বিশ্বাসঘাতকতা করলো, আমি এটা কল্পনাও করতে পারি না। আমি হ্যারে ফেরেস্তার মতো বিশ্বাস করছি, ফেরেস্তা।
কুমিল্লার কটকবাজারের জাহানারা বেগম শহীদ মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলামের স্ত্রী।
ফেরেস্তারাও তো বিশ্বাস করে না, না দেখে, কিন্তু দেখি আমি হ্যারে ফেরেস্তার মতো বিশ্বাস করছি। আমার কাগজপত্র ওই বাসায় থাকে, কারণ
৬৭ বছরের এ বয়োবৃদ্ধ এভাবে দাঁড়ে দাঁড়ে ঘুরছেন নিজের বাড়ি ফিরে পেতে। প্রতারণার মাধ্যমে তার বাড়ি দখলের অভিযোগ করেন জাহানারা বেগম।
আমি আরো 2-3 বার আইছি, এদিক সেদিক গেছি, যাই আমি আর কিছু করতে পারতেছি না। কারণ আমি চাই যে আমার বাড়িটা উদ্ধার হোক।
তিনি জানান, ১৯৭১-এ মুক্তিযুদ্ধে শহীদ হন স্বামী সিরাজুল ইসলাম। ১৯৯৬ সালে জাহানারা বেগমকে মোহাম্মদপুরের রাজিয়া সুলতানা রোডে একটি প্লট বরাদ্দ দেয় সরকার।
96 সনে ম্যাজিস্ট্রেটের যাইয়া আমি সহ ওই বাড়ি আমার দখল দিয়ে আমার হাতে চাবি কেটে দিছে। ওই থেকে হুমায়ুন কবিরের ফ্যামিলি, হ্যাঁ দুইটা বাচ্চা লইয়া আমার কাছে, আমার তো কেউ নাই, একসাথে একা থাকতে পারি না, তো হ্যারে নিয়ে একা ওই বাড়িতে রইছি।
নিঃসন্তান জাহানারা বেগমের খোঁজ খবর নিতেন একই বাসায় থাকা তার পূর্ব পরিচিত নুরুন্নাহার মিনু। ধীরে ধীরে বিশ্বস্ততা বাড়ে, মজবুত হয় সম্পর্ক। গত বছর জানুয়ারিতে মিনুকে বাসায় রেখে গ্রামের বাড়ি কুমিল্লায় যান জাহানারা। ২০ মার্চ ঢাকায় ফিরে রাজিয়া সুলতানা রোডের বাড়িতে গেলে দেখেন সেখানে অবস্থান করছেন বিপুল নামের এক আবাসন ব্যবসায়ী। তিনি জানান, মিনু এই বাড়ি বিক্রি করে দিয়েছে। এ ঘটনায় মোহাম্মদপুর থানায় একটি জিডি করেন জাহানারা বেগম।
গত বছর আমি আইসা আমি জানতে পারি যে বাড়িটা আমার না, হে অন্য একজনের কাছে বিক্রি করে ফেলাইছে। তারপরে আমি হের সাথে আমার এডি নিয়ে একটু কথা কাটাকাটি একবার হওয়াতে আর সে আমার লগে কোনো যোগাযোগ করে না। মানে বিপুলেরে পাই যে ফোনে পাই, বিপুলের এমনি সরাসরি পাইও না।
রাজিয়া সুলতানা রোডের সেই বাড়িতে সরজমিনে যমুনা টেলিভিশন পাওয়া যায়নি আবাসন ব্যবসায়ী বিপুলকে। তবে টেলিফোনে তিনি দাবি করেন জাহানারা বেগমের কাছ থেকেই তিনি বাড়িটি কিনেছেন।
এই যে আরেকজনের কাছে বিক্রি করছে, উনি বলে না, উনি তো জীবনে এখানে কোনোদিন থাকেই নাই। আর মিনু ওনার হইলো ননদ কয়া ওনারা বেচছে। জাহানারা টাকা নিয়ে সই করছে এই বাসায় টাকা, তারপরেও যদি এখন অস্বীকার করে তো কিছু করার নাই তো।
আপনি কি জাহানারা বেগমের হাতে টাকা দিয়েছিলেন?
জি, জাহানারা বেগমের কাছে টাকা দিছি। আমি বাসায় উঠছি 1 বছর সামথিং হয়েছে।
প্লট বিক্রিতে অভিযুক্ত নুরুন্নাহার মিনুর সাথে কথা বলার চেষ্টা করলেও তাকে পাওয়া যায়নি।
আপনি যে নাম্বারে কল করেছেন তা এই মুহূর্তে বন্ধ আছে।
লামিয়া তিথি, Jamuna news, ঢাকা।
মাধ্যমে এই কলটির ব্যাপারে জানিয়ে দেওয়া হবে।
গরম গরম রুটি, সাথে সুজির হালুয়া, দুর্দান্ত জুটি। তবে জুটি জমাতে চাই তীর আটা ময়দা সুজি, কারণ তীর ছাড়া আমার চলেই না।